যদি আমি বলি, পৃথিবী আপনাকে আজকের পরিশ্রমের জন্য নয়, বরং সেই পরিশ্রমের জন্য পুরস্কৃত করে যা আপনি নীরবে করেছেন, কেউ দেখেনি। আগামী কয়েক মিনিটে জানবেন কেন অদৃশ্য পরিশ্রমের নীতি হল প্রতিটি দীর্ঘমেয়াদী সাফল্যের গোপন সূত্র এবং আপনি কিভাবে আজ থেকেই এটা কাজে লাগাতে পারেন। এর আগে একবার সাবস্ক্রাইব করুন মোটিভেশনাল পোস্টস চ্যানেলটি, এতে আপনার কিছুই খরচ হয় না, কিন্তু এটা আমাকে বিশাল অনুপ্রেরণা দেয়। প্রতিবার আপনি সকালে তাড়াতাড়ি উঠেন, অন্যরা বিশ্রাম নিচ্ছে, তখন আপনি অনুশীলন করেন। আপনি আপনার সাফল্যের ব্যাংকে অদৃশ্য ডিপোজিট করছেন। এখনই ফল দেখবেন না, কেউ হাততালি দেবে না, কিন্তু ঠিক যেমন টাকার উপর সুদ জমে, তেমনি ছোট ছোট প্রতিদিনের পরিশ্রম একত্রে তৈরি করে বিশাল পরিবর্তন। পয়েন্ট এক, বিলম্ব প্রভাব। সাফল্য সবসময় দেরি করে আসে। আপনার প্রচেষ্টা আর ফলাফল একসাথে আসে না। অনেকে ভাবে নীরবতা মানে ব্যর্থতা, আর সেখানেই তারা থেমে যায়। কিন্তু যারা ধৈর্য ধরে, তারাই একদিন হঠাৎ সাফল্যের ই মালিক হয়। পয়েন্ট দুই, শক্তির চক্র। প্রতিটি শৃঙ্খলিত কাজ আপনার মস্তিষ্ককে পুনর্গঠন করে। যখন আপনি বিভ্রান্তি থেকে দূরে থেকে নিজেকে নিয়মে রাখেন, তখন আপনার মস্তিষ্ক ফলের জন্য নয়, পরিশ্রমের জন্যই পুরস্কার দিতে শুরু করে। এভাবেই শৃঙ্খলা আপনার পরিচয় হয়ে যায়। পয়েন্ট তিন, দৃশ্যমানতার সীমা। একটা মুহূর্ত আসে যখন পৃথিবী হঠাৎ আপনাকে চিনে ফেলে কি, কিন্তু সেই মুহূর্ত তৈরি হয় হাজার হাজার অদৃশ্য ঘণ্টার কাজের উপর। যে কেউ বলবে সব একসাথে এল, কিন্তু আমি কাজটা অনেক আগেই শুরু করেছিলাম। ও অদৃশ্য কাজ চিরকাল অদৃশ্য থাকে না। পৃথিবী দেরিতে পুরস্কার দেয়, কিন্তু দেয় ভালোভাবে। আপনার কাজ একটাই, আলো না আসা পর্যন্ত অন্ধকারে বিনিয়োগ চালিয়ে যান। যদি এই বার্তাটা আপনাকে ছুঁয়ে যায়, তাহলে পরের ভিডিও আপনার জন্যই, বেদনাকে জ্বালানিতে রূপান্তর করুন কি আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই ভিডিও আপনাকে শেখাবে কিভাবে কষ্টকে শক্তিতে বদলাতে হয়। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন মোটিভেশনাল পোস্টস, কারণ আপনি যখন এতদূর দেখেছেন, তখন আপনি নিজেই প্রমাণ করেছেন আপনি উন্নতির পথে রয়েছেন।